গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো প্রেগনেন্সির ভিডিওগুলো যেহেতু তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি, সেরকমই একটা ভিডিও আজকেও শেয়ার করছি। তো এটা আমার ছিল লাস্ট মান্থের ব্লাড চেক আপ আর কি। ব্লাড বাড়িতে নিতে এসেছিলো, আর এখানে বাবাও বাবার জন্য কিছু চেক আপ করতে দিল। তারপরে দেখো না খেয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো এবার খাওয়া দাওয়া করে নেবো। সকালবেলায় যেটা যেটা খাই, ড্রাই ফ্রুটস, মুড়ি, তারপরে হরলিক্স, এটা খেয়ে নেবো। আর তারপরে না একটু বেরোবো, কারণ বর এসেছিলো বেলার দিক করে, ও কোচবিহার থেকে ফিরেছিল। আর প্রচুর দিন বাইরে বেরোয় না, মানে মনটা খুব খারাপ করে, ফ্রেশ হাওয়া পায় না। তো যার জন্য একটু পলাশির রাস্তার দিকে ঘুরতে গেছিলাম বরের সাথে স্কুটিতে করে। তো 9 মাসেও আমি আস্তে আস্তে স্কুটিতে ঘুরেছি, মানে বাড়িতে একটুও মন টিকতো না। আর তারপরে আমার একটা ক্যাসেট বানিয়ে দিয়েছিল, মানে সোনোগ্রাফির, আলট্রাসোনোগ্রাফি, তো সেটাই দেখা হয়নি কোনো দিন, তো ওর জন্য দেখছিলাম কিছু ক্লিপ ছিল সেগুলোই দেখলাম। আর তারপর বাড়ি এসে না মাকে একটু পিঠে বানানোর জন্য হেল্প করছিলাম, কারণ বর আসবে বলে প্রায় 6 দিন ধরে দুধ জমিয়ে রাখা হয়েছিল। এই যে দেখো সেই দুধের পিঠে হয়েছে দুধ পুলি, এত টেস্টি হয়েছিল খেতে, কি বলবো, খুব ভালো হয়েছিল। ভাজা পিঠেও করেছিল মা, সাথে একটুখানি জলে সেদ্ধও করেছিল। তো এই খেলাম সন্ধ্যেবেলাতে, আর বর আমাকে খাইয়ে দিচ্ছিলো। বরকে ছাড়া কোনো ভালো মন্দ জিনিস খেতে কিছু ইচ্ছে করে না। তো যাই হোক, এই যে দেখো, আর এই ভিডিওগুলো না অনেক দিন আগের, তো তোমাদের সঙ্গে ভাবলাম যে চলো সব কিছুই শেয়ার করে রাখি, এগুলো পরে হয়তো আমি দেখে আমিই বেশি হ্যাপি হব। আর এইদিকে দেখো কিছু কাজ করতে বসে গেছি, এখানে কিছু মানে কালার পেপার নিয়ে আসা হয়েছে। তো এখন দেখো শালি আর জামাইবাবুতে লড়াই করছে। তো এগুলোর মাধ্যমে কি করা হবে বলো তো, মানে বেবি শাওয়ার ফটোশ্যুটের প্রপসগুলো রেডি করা হবে। আমি ঘরেই বানিয়ে নিচ্ছি, এগুলো কিনে নিই আর কি। তো বর কিছু হেল্প করছে আর আমিও কিছু করছি, বোনও ছিল সাথে। এর ফাইনাল লুকটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা অদ্ভুত অনুভূতি যেটা কিনা কাউকে বলে বোঝানো যায় না, তো সেটাই আমি কিছুটা ভিডিওর মাধ্যমে ধরে রাখলাম। এখানে বেবি ভীষণ মুভমেন্ট করছিল। আজকে এই ভিডিওগুলো দেখলে ভীষণ মানে মিস করি ওই ব্যাপারগুলোকেও। তো এখানে ছাদে রোদ পোয়াচ্ছিলাম, আর দেখো প্রচুর শাড়ি টাড়ি কাচা হয়েছে, কারণ এগুলো সব আমার ডেলিভারির সময় লাগবে। আর এইদিকে দেখো আমি কিছু ফাইলপত্র সেগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ আমার চেক আপ ছিল, তো চেক আপে যাবো, যার জন্য ফাইলগুলো সব দেখে নিচ্ছি। ব্যাগটাও গুছিয়ে নিচ্ছি কী কী নিয়ে যাবো, যেহেতু ঠান্ডা পড়ে গেছিলো সেই সময়, তো যার জন্য সব কিছু গুছিয়ে নিলাম। এরপরে সকালবেলা একটু খাওয়া দাওয়া করবো, স্নানও করে নিয়েছি, কারণ এসে স্নান করা যাবে না, অনেকটা বেলা হয়ে যাবে। তোমার সকাল সকাল দেখো কিছুটা রান্না করে ফেলেছে, স্নান করে এখন খাওয়া দাওয়া করে রেডিও হয়ে নিচ্ছি আমি। এই যে দেখো মা আমি চেক আপের জন্য বেরিয়ে গেছি, আর এখানে গাড়ি বলা হয়েছিল, কারণ এই ভরা মাসে সেই সময় আমি মানে জার্নি করে ট্রেন বা বাস জার্নি করে যেতে পারবো না, এর জন্য। আর বর কিন্তু কোচবিহার ফিরে গেছিলো, যার জন্য বর সাথে ছিল না। যাই হোক, চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।